তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন eighty full marks with answer suggestion, last minute suggestion share করছি, তোমরা দেখে নাও। দেখতেই হবে, তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, যদি তোমাকে আশিতে আশি পেতে হয় তোমাকে আমার চ্যানেলে ক্লাস করতেই হবে। কেন ক্লাস করতে হবে সেটা তুমি ক্লাসটা করলেই বুঝতে পারবে কেন ক্লাস করতে হবে, ঠিক আছে? আর যাদের ফুল টিউশন দরকার বিনামূল্যে, যাদের লজিক নিয়ে সমস্যা, যাদের নোটস দরকার উত্তর সহ, যাদের এমসিকিউ এসিকিউ সাজেশন, পুরো টিউশন, যাদের যা সমস্যা, তোমার সমস্ত সমস্যার সমাধান এই একটাই চ্যানেল ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন। ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়। যারা পাস আউট হয়েছে আমার এই ছোট্ট চ্যানেলের গুরুত্ব তারাই জানে। যদি আশিতে আশি পাওয়ার ইচ্ছে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে, কারণ এই চ্যানেলটা তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারেনি, যাদের নোটস দরকার, যারা টিউশন তো পড়ে কিন্তু বুঝতে পারে না সেই নোটসগুলো আসবে কি না, যাদের লজিক সমস্যা, টিউশনে পড়ে লজিক বুঝতে পারে না, তো তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তুমি আমার চ্যানেলে ক্লাস করবে আর লজিক পারবে না, এটা হতে পারে না। তো প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে সুন্দর করে প্লেলিস্টে, যুক্তি থেকে আরোহমূলক দোষ, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো যা যা দরকার প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে। তো চলো এখন সাজেশন সাজেশনটা দেখে নাও, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। দেখো তোমাদের অধ্যায় কয়টা, তোমাদের টোটাল অধ্যায় কিন্তু বারোটা, যুক্তি থেকে আরোহমূলক দোষ, এই যে আরোহমূলক বারোটা অধ্যায়, যেটা কিন্তু আমার সম্পূর্ণ টিউশন সাজানো আছে প্লেলিস্টে দু হাজার পঁচিশের। তো লাস্ট অধ্যায় থেকে শুরু করি, আরোহমূলক দোষ থেকে এই এইট মার্কের আসবে, এখান থেকে শুধু এইট মার্কেরই আসবে। তোমরা দেখো এই যে এইট মার্কের, এখান থেকে অবৈধ সামানিক অপর্য অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনার কারণ বলে মনে কর, সহকার্যের কারণ অথবা কার্য হিসাবে গ্রহণজনিত মন্দ উপমা, এই কয়টা টিকা ফোর প্লাস ফোর হিসেবে পড়তেই হবে। যারা পড়বে না তারা বিশাল বিপদে পড়বে, কারণ পাঁচ পাঁচটা এইট মার্কের আসে, যদি না পড়ো কপালে দুঃখ আছে। সরাসরি টিকা হিসেবে আসবে, নাম দেওয়া থাকবে, এগুলো পড়তেই হবে। এখান থেকে উদাহরণের সাহায্য আসে, তো উদাহরণের সাহায্যে কিভাবে আসবে সেটা লিখে দিয়েছি। আলটিমেটলি এ কটা পড়লে তোমার কাছে কোনো মানে কোনো রিস্ক নেই, আর যে এগুলো কাটছাট করে পড়বে, এখন তো আমার ভালো লাগবে না, পরীক্ষার দিন আসে তারপর নিজে বুঝতে পারবে কি মহা ভুলটা করছি। তো ক্লিয়ার, উত্তর সহ নোটসগুলো সুন্দর করে লিখে দিই, তাড়াতাড়ি বুঝিয়ে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করে এই অধ্যায় সিলেক্ট করে এগুলো লিখে নেবে। Clear, complete eight. Next next অধ্যায় কি? নেক্সট অধ্যায় পরীক্ষামূলক পদ্ধতি থেকে কি আসবে? পরীক্ষামূলক পদ্ধতি থেকে আসবে তোমাদের হচ্ছে এইট মার্কের আসবে, তোমরা দেখে নাও। এই যে পরীক্ষামূলক, আমি শেষ থেকে যাচ্ছি, শেষ থেকে বারো নম্বর অধ্যায়, এবার হচ্ছে এগারো নম্বর অধ্যায়, শেষ থেকে এবার দেখো পরীক্ষামূলক পদ্ধতি থেকে এমসিকিউ আসবে, টু মার্কস এইট মার্কের নোট আসবে। এই এটা এখান থেকেও দু ধরনের প্রশ্ন আসবে, একটা উদাহরণের সাহায্যে, একটা হচ্ছে সরাসরি নাম দিয়ে দিবে।
তো এই দুটা নোট এই অধ্যায় থেকে পড়তে হবে, আমি লিখে দিয়েছি। মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা আকার দৃষ্টান্ত সুবিধা দুটি, এটাও অন্বয় ব্যতিরেকি, এটাও এই দুটো নোট পড়তে হবে। অনেক স্টুডেন্ট আবার খুব চালাক, একটা নোট পড়বো, তো যে একটা নোট পড়বে তার কপালে দুঃখ আছে। কেন দুঃখ আছে পরীক্ষায় গিয়ে বুঝতে পারবে, ঠিক আছে? তো এই দুটো নোট পড়তে হবে, কারণ কঠিন প্রশ্ন হয়ে গেলে সে আর একটা নোট পাবে না। আর যতই কঠিন প্রশ্ন হোক, এই দুটো যদি পড়ো তুমি অন্তত মানে তোমার মানে আশি থেকে আশি কম হবে না, আশিতে আশিই পাবে। ক্লিয়ার? লিখে নেবে, উত্তর সহ লিখে দিয়েছি সুন্দর করে, দেখলেই মুখস্থ হবে। এমসিকিউ আসবে টু মার্কস, লিখে দিয়েছি উত্তর সহ, দেখলেই মুখস্থ হবে, খাতার মধ্যে লিখে নেবে। ফুল টিউশন, এটা কোনো এটা কিন্তু কোনো সাজেশনের চ্যানেল নয় যে সাজেশন দিলাম বাড়িতে গিয়ে পড়ে নাও, টিচারের কাছে পড়ে নাও। এটা তোমাকে কমপ্লিট গাইড, খাটবো আমি, পড়বে তোমরা, আমার চ্যানেলের মূল উদ্দেশ্যই সেটা। ক্লিয়ার? দেখে নেবে। তাহলে তারপর কি দশ নাম্বার চ্যাপ্টার কারণ চ্যাপ্টার। এই কারণ চ্যাপ্টার থেকে, এটা কোনো লজিক চ্যাপ্টার নয়, এখান থেকে এমসিকিউ এসিকিউ আসবে সিক্স মার্ক। যদি ছয়ে ছয়, প্রত্যেকটা অধ্যায় কিন্তু সিলেক্ট, তাই কোনো একটা অধ্যায় থেকে পড়লাম না। আর অনেক স্টুডেন্ট আছে মানে ইউটিউবে অনেক স্টুডেন্ট আছে যে ইউটিউবে শুধু সাজেশন জোগাড় করে, যে এমসিকিউ দশটা সাজেশন, এসিকিউ বিশটা সাজেশন পড়বো হয়ে যাবে। আমি বলছি তুমি অন্যান্য সাবজেক্টে সেই সাজেশন তোমার কাজে দিতে পারে, ফিলোসফিতে সে সাজেশন আলটিমেটলি তুমি যে পরিশ্রমটা করছো বা করতে চাচ্ছ আলটিমেটলি জিরো হয়ে যাবে। ওই দশটা আর বিশটা এমসিকিউ পড়ে গিয়ে বারোটা সাবজেক্টে ওই তোমার বারোটা অধ্যায় থেকে পড়ে গেলাম, হ্যাঁ, তাহলে তোমার কপালে দুঃখই আছে, ঠিক আছে? তো এগুলো মুখস্থ করে নেবে, ছয়ে ছয় গ্যারেন্টি। আরও অনুমানে স্বরূপ এমসিকিউ এসিকিউ ছয় ছয়, এটাও থেকে ছয় ছয় যদি পেতে হয়, যা লিখে দিয়েছি প্লেলিস্ট ভিজিট করে খাতার মধ্যে লিখে নেবে। ক্লিয়ার? আট number chapter truth function logic chapter, এখান থেকে দুই ধরনের প্রশ্ন আসে, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, পাঁচে পাঁচ তো গ্যারেন্টি, সঙ্গে লজিক করে দিয়েছি। এই লজিক যদি করো যতই, কারণ পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আসে একমাত্র লজিক চ্যাপ্টার, যেমন এখান থেকে এক ধরনের প্রশ্ন আসবে যা লিখে দিই তাই, কিন্তু এখান থেকে দুই ধরনের প্রশ্ন, তো দুই ধরনের প্রশ্ন করতে গেলে তোমাকে লজিক ক্লাসটা তো করতে হবে। লজিক ক্লাস করে দিয়েছি, আর যেগুলো মুখস্থ করতে দিয়েছি সেগুলো মুখস্থ করবে। কিন্তু এই ক্লাসের মধ্যেও লজিক ক্লাস আছে, লজিকের প্রশ্ন আছে, কিন্তু সেগুলো তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে যদি তুমি লজিক ক্লাসটা করো, আর যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবে। ক্লিয়ার? মাথায় আশা করি এই সহজ প্রশ্নটা যার মাথার মধ্যে ঢুকবে না তার কপালে দুঃখ আছে। লজিক চ্যাপ্টার আর নর্মাল চ্যাপ্টার যে বুঝবে না তার কপালে দুঃখ আছে। তাহলে ক্লিয়ার হয়ে গেল ট্রুথ ফাংশন। ট্রুথ ফাংশন থেকে সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, লজিক কাকে বলে দেখবে, আর আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা তো হতে পারে না, ঠিক আছে? তারপর বুলীয় ভাষ্য, এই বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে এমসিকিউ কত হয়, চারে চার আসবে। লজিক চ্যাপ্টার, এখান থেকে লজিক ক্লাস করিয়ে দিয়েছি, যত ধরনের লজিক আছে আমি শিখিয়ে দিয়েছি, মানে এমনভাবে লজিক শিখিয়েছি তুমি পারবে না এটা হতে পারে না, ঠিক আছে? প্লেলিস্ট ভিজিট করে এই অধ্যায় সিলেক্ট করে দেখে নেবে। তো যতই প্রশ্ন আসুক, দুই ধরনের প্রশ্ন আসুক, সব পারবে। ক্লিয়ার? নেক্সট প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়।
এখান থেকেও এমসিকিউ কত চারে চার আসবে। এখান থেকেও লজিক ক্লাস করে দিয়েছি, যত ধরনের লজিক আর শিখিয়ে দিয়েছি। এই লজিক ক্লাস যদি করো তো এই প্রাকল্পিক বইগুলো যত প্রশ্ন আছে তোমার কাছে জলের মতো সহজ, আর যতই ঘুরিয়ে আসুক তোমার কাছে একদম সব ক্লিয়ার। আর যদি না করো তাহলে কঠিন মনে হবে। ক্লিয়ার? তাহলে ছয় নাম্বার চ্যাপ্টার। এবার এবার তার আগে চ্যাপ্টার কি, পাঁচ নাম্বার নিরপেক্ষ ন্যায়। এখান থেকেও কিন্তু এমসিকিউ আসবে, টু মার্কস লিখে দিয়ে লজিক চ্যাপ্টার লিখে দিয়েছি, মুখস্থ করে নেবে উত্তর সহ। এইট মার্কের টিকা আসবে, এখান থেকেও কিন্তু এইট মার্কের টিকা আসবে। টিকাগুলোর মধ্যে এখানে এই যে টিকাগুলো দেখছো, নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, চারিপথ গঠিত অভয় দোষ, সংক্ষিপ্ত ন্যায়, অবৈধ সাথে অবৈধ পক্ষ দোষ, নয়ার্থক আশ্রয় নিরপেক্ষ ন্যায়। এখানকার মধ্যে বেশিরভাগ টিকা আছে, আমি কিন্তু না লেখালো এগুলো কিন্তু পড়তেই হবে, লিখে দিয়েছি উত্তর সহ, প্লে লিস্টে লিখে নেবে। যেমন নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায় মূর্তি, এগুলো না লেখালেও হতো। যেমন মনে সংক্ষিপ্ত ন্যায়, যেমন মনে করো নয়ার্থক আশ্রয়, এই যে তোমার নিরপেক্ষ ন্যায়, এই যে টিকাগুলো আমি না লেখালেও হতো। কিন্তু ওই যে বললাম তোমাদের তো কমপ্লিট দরকার না, তোমরা এরা তারাই পারবে যারা লজিকটা ভালো করে করবে, বুঝবে, তারাই পারবে। কিন্তু আমি কেন সুন্দর করে লিখিয়ে দিই, যাতে তোমাদের লিখতে সুবিধা হয়, বুঝতে, তোমার কমপ্লিট করে দিয়েছি। কারণ এই যে লজিকের মধ্যে এগুলো সংস্থান মূর্তি সব আছে, তো সুন্দর করে আমি আলাদা টিকা হিসেবে লিখে দিয়েছি। তাহলে এগুলো পড়তে হবে। চারিপথ ঘটিত অভয় দোষ, অবৈধ সাথে অবৈধ পক্ষ দোষ, এই এই যে কটা টিকা দিয়েছি এগুলো লিখে দিয়েছি হান্ড্রেড। এগুলো পড়লে কোনো চিন্তা নেই, কারণ বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই চ্যাপ্টার কমন পায় না, কারণ তারা কাটছাট করে পড়ে। তাই কাটছাট করে পড়লে তার কপালে দুঃখ আছে। যদি পেতে হয় আটে আট, তাহলে এগুলো মুখস্থ অবশ্যই করে নেবে। সঙ্গে লজিক নিরপেক্ষ, এই যে নিরপেক্ষ লজিক ফোর প্লাস ফোর হিসেবে আসবে। নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তর মূর্তি ও সংস্থান বৈধতা বিচার করো। এই যে মূর্তি সংস্থান বৈধতা বিচার এমনভাবে শিখিয়েছি, দেখবে তোমরা মেইন এই টিউশন যতগুলো ক্লাস করিয়েছি, যত ধরনের প্রশ্ন সমস্ত ধরনের লজিক শিখিয়েছি। এখনও এক্সট্রা ক্লাস চলছে, তো এই ক্লাসগুলো অবশ্যই করে নেবে। তো লজিক পারবে না এটা হতে পারে না। হ্যাঁ পারবে না তখনই পারবে না যখন তুমি আমার আধা ক্লাস করবে, তখনই পারবে না। কারণ যেটা মনে করো যত ধরনের লজিক আসে তুমি তার মধ্যে দুইটা লজিক করলে তো বাকিগুলো না করলে তুমি পারবে কী করে? তো প্রত্যেকটা ক্লাস তো করতে হবে, কারণ কোনোটা চারিপথ ঘটিত দোষ, কোনো অবৈধ দোষ, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, কোনোটা সংক্ষিপ্ত নেয়, কোনোটা দোষ নেই। তো সেগুলো সবগুলো ক্লাস না করলে তুমি বুঝবে কী করে? তো প্রত্যেকটা ক্লাস করতে হবে, যত ধরনের ক্লাস সবগুলোই আছে। ক্লিয়ার? তো নিরপেক্ষ ন্যায় হয়ে গেল। এবার কি এবার নেক্সট হচ্ছে চার নাম্বার অধ্যায়। চার নাম্বার অধ্যায় অমাধ্যম অনুমান, এখান থেকে এসসি কিউ আসবে, লিখে দিয়েছি। লজিক আবর্তন বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তন আবর্তন, আবর্তন বিবর্তন, সম সমস্ত লজিক সিলেবাস শিখে দিয়েছি। এমনভাবে লজিক শিখিয়ে নিয়ম শিখে বলতে কি মানে দেখলে পারবে। নিয়ম আগে আমার ক্লাসের মূল ধারণা আছে, আগে নিয়ম লিখে দিব, আর নিয়ম করলেই ক্লাসগুলো পারবে। নিয়ম তারপর প্র্যাকটিস করিয়েছি। তাহলে এইট মার্কের লজিক কোনটা সেট সেট হবে? আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তনে আবর্তন, এই কয়টা লজিকের উপর এইট মার্কের সেট হবে। শিখিয়ে দিয়েছি, দেখে নেবে, প্র্যাকটিস শিখিয়েছি, নিয়ম প্র্যাকটিস সব। তারপর নোটস কী কী, বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম, এটা একটা নোট। তারপর এই নোটটা লিখে দিয়েছি, অমাধ্যম অনুমান কত প্রকার কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহ বিবর্তন নিয়মগুলি ব্যাখ্যা করো, ও বচনে আবর্তন সম্ভব না উদাহরণসহ লেখো, এ বচন সরল আবর্তন সম্ভব উদাহরণসহ লেখো, আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলি উল্লেখ করো, সরল আবর্তন সীমিত আবর্তনের পার্থক্য, এই আবর্তন দৃষ্টান্ত। এই যে চারটা নোট দেখলো লিখে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট কমন, যে মুখস্থ করবে না তার কপালে দুঃখ আছে, কারণ পরীক্ষায় দু ধরনের প্রশ্ন আসবে, তোমার যেটা সুবিধা হবে তুমি সেটা লিখবে, নোট লিখবে না লজিক লিখবে সেটা তোমার ব্যাপার। ক্লিয়ার? আমার ফুল টিউশন মানে ফুল টিউশন আমি কমপ্লিট করে দিয়েছি। ক্লিয়ার? তাহলে অমাধ্যম অনুমান কমপ্লিট হয়ে গেল। নেক্সট হচ্ছে বচনের বিরোধিতা। এই যে বচনের বিরোধিতা দেখছো, এখান থেকে কিন্তু এমসিকিউ এসিকিউ আসবে, এটা যেহেতু লজিক চ্যাপ্টার, এখান থেকে কিন্তু দুই ধরনের প্রশ্ন আসবে, একটা হচ্ছে হ্যাঁ এমসিকিউ এসিকিউ বিরোধী বিরোধিতা আর বিরোধী, এই দুটো ছকের মাধ্যমে যদি ক্লাসটা করো তাহলে এগুলো মুখস্থতে এক মিনিটও লাগবে না, যতই প্রশ্ন কঠিন আসুক সব পারবে। ক্লিয়ার? এই ছকের ক্লাসটা করে নেবে, গ্যারেন্টি দিয়ে বললাম, প্রশ্ন কঠিন হলেও কেউ কমন পাবে না, তুমি পাবে আর তুমি লিখবেই, দেখা মাত্রই সঠিক উত্তর। তাই তিন বচন বচনের বিরোধিতা হয়ে গেল। নেক্সট হচ্ছে বচন অধ্যায়। এই যে বচন অধ্যায়, বচন অধ্যায় গিয়ে এমসিকিউ আসবে, এইট মার্কের নোট আসবে, লজিক আসবে। এমসিকিউ লিখে দিয়েছি, উত্তর সহ খাতা লিখে নেবে। এই অধ্যায় থেকে লজিক, নিচের বাক্যগুলি, এই বচন গুণ পরিমাণ শিখিয়ে দিয়েছি, ব্যাপ্যতা শিখিয়ে দিয়েছি। তো বচন তুমি ফিলোসফিতে বচন পারছো না, ক্লাস কাকে বলে দেখবে, নিয়ম সমেত ক্লাসগুলো দেখবে, জীবনে আর বচন ভুল হবে না। গুণ পরিমাণ এবার এইট মার্কের সেট হবে, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকার রূপান্তরিত গুণ ও পরিমাণ উল্লেখ করো, গুণ পরিমাণ থেকে আসবে, শিখিয়ে দিয়েছি নিয়ম সঙ্গে প্র্যাকটিস। এইট মার্কের নোট কি কি? এইট মার্কের নোট হচ্ছে নিরপেক্ষ বচন বলতে কি, উদাহরণস্বরূপ নিরপেক্ষ সাপেক্ষ বচন পার্থক্য, পদের ব্যাপ্যতা বলতে কি চার প্রকার, নিরপেক্ষ বচন কোন কোন ব্যাপক অব্যাপক, উদাহরণস্বরূপ লেখো, পদের ব্যাপ্যতা সাধারণ নিয়ম। আর গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ অংশ শ্রেণীবিভাগ করো, নিরপেক্ষ অংশ দেখো, গুণ অনুসারে বিভাগ, পরিমাণ অনুসারে বিভাগ। এই যে গুণ পরিমাণ ব্যাপ্যতা আর নিরপেক্ষ বচন, এই যে সাপেক্ষ পার্থক্য, এই তিনটা নোট একদম মুখস্থ করতেই হবে। তাহলে এবার তোমার যেটা সুবিধা নোট করবে না লজিক করবে, তোমার সেটা ব্যাপার, আমি কমপ্লিট করে দিয়েছি। প্রথম অধ্যায় যুক্তি অধ্যায়, যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ এমসিকিউ চারে চার। এই অধ্যায় থেকে আরও অনেক প্রশ্ন আছে যেগুলো অন্যান্য চ্যাপ্টারের সাথে রিলেটেড, তাই এগুলো পড়বে সব। তাহলে কত হলো? Eighty full marks with answer. ফটাফট প্লেলিস্ট ভিজিট করো, তোমার জন্য সুন্দর করে সাজানো আছে। আর এখন এক্সট্রা ক্লাস চলছে, কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে সেটা, তো প্লিজ শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও।